সকলের মনে একটাই প্রশ্ন, মার্কেট আরো কত ফল হবে? সকলের পোর্টফোলিওতে যেন রক্তগঙ্গা বইছে, তাহলে কি মার্কেট আরো ফল? এবং এই সময় আমি কোন কোন স্টকে ইনভেস্ট করব বা কোথায় কি করব, তো আমরা দেখে নেব আজকের আমরা অ্যানালাইসিসের মাধ্যম দিয়ে ফার্স্ট নিফটি এবং বর্তমান দিনে বর্তমান সময় থেকে আমরা কোন কোন স্টকে আমরা বেস্ট অপরচুনিটি পেতে চলেছি, আমরা আজকে চার্টে অ্যানালাইসিসের মাধ্যম দিয়ে আমরা ফ্রেশ একদম অ্যানালাইসিসের মাধ্যম দিয়ে আমরা দেখব। ওকে, তো নমস্কার, আমি দেবাশিস, ASTHA TRADING ACADEMY-তে সকলকে স্বাগত। আমরা আজকে শুরু করব একদম নিফটি থেকে আমরা স্টার্ট করব। ওকে, নিফটি বর্তমান কি বলতে চাচ্ছে এবং নিফটি এখান থেকে কি রিভার্সাল সিগন্যাল দিচ্ছে, তো আমরা দেখে নেব না ফার্স্ট নিফটি। দেখুন, নিফটিকে যদি আমরা ফলো করি, সার একদম এইখান থেকে শুরু হয়েছিল একদম 25,000 নিয়ার অ্যাবাউট 25,075 একটা অল টাইম হাই ছিল। তো ওখান থেকে সার ফল একদম 1100 ফল কিন্তু এখান থেকে হয়েছিল। তো এখান থেকে কি হতে পারে, তো আমরা যদি সিগন্যাল দেখি, এটা একটা সুন্দর একটা কন্ট্রোলিং ডিমান্ড জোন ছিল। ওকে, সেই কন্ট্রোলিং ডিমান্ড জোন থেকে প্রাইসের একটা স্টেবিলিটি এসছে এবং স্টেবিলিটি আসার পরে আমরা আজকে প্রফেশনাল গ্যাপস পেয়েছি। প্রফেশনাল গ্যাপস থেকে আমরা কিন্তু একটা রিভার্সাল সিগন্যাল যেন কোথাও না কোথাও আমরা পাচ্ছি। তো সেখান থেকে আমরা কি পেতে পারি, তো আমরা যদি ধরি যে এটা একটা সুন্দর একটা জোনস ফরমেশন বানিয়েছে, ওকে, একটা কন্ট্রোলিং একটা জোনস বানিয়েছে এবং এই জোন থেকে আমরা কিন্তু একটা সিগন্যাল পাচ্ছি যে হ্যাঁ, প্রাইস এখান থেকে মোস্ট প্রবাবলি প্রাইস এখান থেকে একটা কন্টিনিউয়েশন প্যাটার্নে আসতে পারে। কি হতে পারে, প্রাইস আমরা যদি ধরি গতদিন একটুখানি গ্যাপ আপ হওয়ার পরে প্রাইস এখান থেকে ফল হয়ে একটা আমরা সাডেন একটা মুভ দেখতে পারি টিল 24,800 পর্যন্ত আমরা কিন্তু একটা মুভ দেখতে পারি। তো এই মুভটাতে ক্যাচ করার জন্য আমরা কোন কোন স্টকে আমরা ইনভেস্ট করতে পারি, তো আমরা দেখে নেব স্টকের রেশিও। তো আমরা স্টক যদি ধরি, ফার্স্ট আমরা একদম সকলের পপুলার স্টক যেটা আমরা দেখব, একদম টাটা স্টিল দেখে নেব। ওকে, একদম টাটা স্টিল আমরা ফার্স্ট চেক করব। তো টাটা স্টিলে যদি ধরি, একদম সুন্দর প্রফেশনাল গ্যাপস আমরা পেয়েছি, যেটা উইকলি ডিমান্ড জোনের ভেতরে প্রফেশনাল গ্যাপস, এবং এই প্রফেশনাল গ্যাপসটা একটা সুন্দর কিন্তু একটা আমরা ইন্ডিকেট দিচ্ছে যে প্রাইস এখান থেকে হয়তো একটা ভালো মুভমেন্ট আমরা পেতে চলেছি। ওকে, তো এই সময় আমরা যেহেতু নিফটি রিভার্সাল একটা সিগন্যাল দিয়েছে যে প্রাইস আপাতত নিফটি আরো অ্যাটলিস্ট 400 থেকে 500 পয়েন্ট আপ মুভ হতে পারে, তো এই সময় আমরা ভালো ভালো স্টক যেগুলো একদম উইকলি এবং কন্ট্রোলিং ডিমান্ড জোন থেকে প্রাইস রিয়াকশন হচ্ছে, তো সেই রিয়াকশন থেকে আমরা যদি ধরি প্রাইস এখান থেকে যদি আমরা একটা এন্ট্রি প্ল্যান বানাই, ওকে, আমরা একদম রাউন্ড ফিগারের কাছাকাছি অর্থাৎ 152 বা 151-র কাছাকাছি যদি আমরা প্ল্যান বানাই, তো আমরা কিন্তু আলটিমেট আমরা কিন্তু এখান থেকে প্রায় 7 থেকে 8% টাটা স্টিলের উপরে আমরা কিন্তু একটা বড় গেন আনতে পারি। একদম সুপার জায়গা, আমরা কিন্তু এন্ট্রি এখান থেকে সুন্দরভাবে আমরা করতে পারি। তো পপুলার আরো কিছু স্টক যেটা বর্তমান দিনে মানুষের কিন্তু মুখে মুখে লেগে আছে, ইরিডা এবং ইরকন, এই জিনিসগুলো মানুষের একটা ভালো বেশ পছন্দের স্টক। আমি যদি ইরকনের ধরি, আমরা সেম একই জায়গাতে উইকলি ডিমান্ড জোনের একদম বটম পোর্শনে, উইকলি জোনের একদম বটম পোর্শনে প্রফেশনাল গ্যাপস ক্রিয়েট করেছে এবং এই গ্যাপস থেকে আমাদের ইন্ডিকেশন দিচ্ছে যে প্রাইস এখান থেকে হয়তো একটা বড় র্যালি সম্ভাবনা আছে। তো টিল কোথায় আমরা পেতে পারি, এখান থেকেও কিন্তু আপ টু আমরা অ্যাজ অফ নাও আমরা কিন্তু এই লেভেল পর্যন্ত আমরা মুভমেন্ট পেতে পারি। সেটা কতটা পার্সেন্টেজ হচ্ছে, যদি সেই পার্সেন্টেজটা আমরা ফলো করি, যদি আমরা এখানে এন্ট্রি আমরা প্ল্যান বানাই এবং এই নিচে যদি আমরা এসএল প্ল্যান করি, তো আপ টু আমরা হয়তো বা এখান থেকে 15 to 16% আমরা কিন্তু এখান থেকে একটা রেভিনিউ জেনারেট করতে পারি। ক্লিয়ার? একদম সোজা সাপটা আমরা কিন্তু এন্ট্রি প্ল্যান বিন্দাস ভাবে আমরা কিন্তু করতে পারি। আরো পপুলার স্টক যেগুলো বর্তমান দিনে মানুষ আরো বেশি করে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছে, আইওসিএল, ওকে, আইওসি। তো আইওসি তে যদি আমরা দেখি সেম একই জায়গাতে একদম কন্ট্রোলিং ডিমান্ড জোন এবং এই কন্ট্রোলিং ডিমান্ড জোন থেকে একটা সুন্দর মুভ আপ আজকে কিন্তু একটা ভালো একটা সুন্দর একটা জায়গা দেখিয়েছে। এটাও কিন্তু একটা প্রফেশনাল গ্যাপস। তো এখান থেকেও কিন্তু আমরা এই আইওসি তে আমরা কিন্তু ইনভেস্ট করতে পারি, টিল এই জায়গা পর্যন্ত আমরা ইনভেস্ট করতে পারি। তো এখানে যদি আমরা পার্সেন্টেজটা লক্ষ্য করি, তো আমরা এখান থেকে এই জায়গায় আমরা যদি একটুখানি লোয়ার টাইম ফ্রেমে চলে আসি, তো আমরা কিন্তু এই সব জায়গাতে আমরা ইনভেস্ট করে ওকে টিল আমরা এই জায়গা পর্যন্ত একটা বড় মুভ আমরা ক্যাশ আউট করতে পারি, যেটা অলমোস্ট 8% আমরা কিন্তু আইওসি থেকেও আমরা কিন্তু একটা বড় লাভ আমরা পেতে পারি রিসেন্ট। ওকে, অলমোস্ট ইয়েস, আমরা যদি ধরি অলমোস্ট এখান থেকে আমরা 7% এই মুহূর্তে আমরা এই মুভমেন্ট থেকে আমরা কিন্তু পেয়ে যেতে পারি। ওকে, সঙ্গে আমরা আরো যদি কিছু স্টক আমরা দেখি, একদম আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা যেটা হলো ইরকন, আমরা দেখব ইরকন।
ইরকন আমরা দেখব। ইরকনও যদি আমরা ধরি, একদম সেম জায়গা, সেম প্রসেস। ওকে, খুব সুন্দর সুন্দর একটা জায়গা আছে, প্রফেশনাল গ্যাপস ক্রিয়েট করেছে। এই গ্যাপসটা কিন্তু খুব ভালো গ্যাপস। তো আমরা এখান থেকেও আমরা কিন্তু একটা বড় র্যালি আমরা কিন্তু ক্যাচ করতে পারি। ওকে, এখান থেকে যদি আমরা একটা পার্সেন্টেজ ক্যালকুলেশন করি, আমরা জাস্ট এখান থেকে আমরা এন্ট্রি প্ল্যান করব। ওকে, এখান থেকে কিন্তু আমরা ইরকন থেকেও কিন্তু আমরা জেনারেট করতে পারি। আরো একটা যেটা স্টক আছে যেটা আপনাদেরকে বলবো, অম্বুজা সিমেন্ট। অম্বুজা সিমেন্টও যদি দেখি, একদম উইকলি ডিমান্ড জোনের ভেতরে একদম ভালো একটা লেভেল ক্রিয়েট করেছে, যেটা প্রফেশনাল গ্যাপ। ওকে, এই গ্যাপসটা কিন্তু আমাদেরও ইন্ডিকেট করছে প্রাইস এখান থেকে একটা মুভ আপ করা। ওকে, তো আমরা যদি এখান থেকে যদি আমরা একটা প্ল্যান বানাই, ওকে, আমরা যদি এখান থেকে একটা প্ল্যান বানাই, জাস্ট আমাদের প্ল্যান এখানে এন্ট্রি, এবং আমরা যদি এই জোন পর্যন্ত, সাপ্লাই জোন পর্যন্ত আমরা যদি প্ল্যান করি এবং এর নিচে যদি এসএল করি, এখান থেকেও আমরা অ্যাটলিস্ট আমরা কিন্তু এই যে নিফটির মুভমেন্টটা 400-500 পয়েন্ট একটা মুভমেন্ট হতে পারে, সেখানে কিন্তু আমরা এখানেও কিন্তু অম্বুজার উপরে একটা 6% আমরা একটা রেভিনিউ জেনারেট করে নিতে পারি। ওকে, নেক্সট আমি লাস্ট আপনাদেরকে আরো একটা স্টক দেখাবো, আমার favourite stock KECL। Okay, Kirloskar electric খুব ফেভারিট স্টক। তো এটাও কিন্তু আমরা যদি ধরি, এটা কোনো গ্যাপস নয়, এটা একদম উইকলি জোন থেকে প্রাইস রিয়াক্ট করছে। ওকে, তো আমরা যদি জাস্ট একটু লোয়ার টাইম ফ্রেমে চলে আসি, সুন্দর সেকেন্ড হাফ মুভমেন্ট খুব সুন্দর ছিল। ওকে, তো আমরা যদি এখান থেকে একটা এন্ট্রি প্ল্যান করতে পারি টিল, আমরা কিন্তু এখান থেকে একটা বড় র্যালি, এই র্যালিটা আমরা এক্সপেক্ট করতে পারি এই মুভমেন্টে। এই যে র্যালি যেটা হতে চলেছে, আমরা যদি প্ল্যান করে নিই, এখান থেকে আমাদের এন্ট্রি হবে। এসএলটা যদি আমরা এর নিচে প্ল্যান করে এই অবধি আমরা যদি প্ল্যান বানাতে পারি, তো আমরা কির্লোস্কর ইলেকট্রিক থেকে আমরা আপ টু 10% আমরা কিন্তু রেভিনিউ আর্নিংস করতে পারি। ওকে, এইভাবে ছোট ছোট ভিডিও আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। খুব সুন্দর সুন্দর ভিডিও, নলেজেবল ভিডিও, এবং এখান থেকে আপনারা, আমি জাস্ট আপনাদেরকে নলেজ শেয়ার করলাম, তো কেউ না দেখে কেউ নেবেন না, অবশ্যই নিজেরা যাচাই করুন, নিজেরা দেখুন কোন কোন স্টক কোন জায়গায় কিভাবে কি প্ল্যান করেছে। তো প্রত্যেকের নিজ নিজ অভিজ্ঞতা অবশ্যই থাকা উচিত, নিজে নিজে নিজেরা দেখুন এবং কি হতে পারে, এবং আপনারা ফলো আপ করুন যে হ্যাঁ এই জিনিসগুলো এইভাবে হচ্ছে কিনা। যদি আগামী দিনে আপনারা এই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা অবশ্যই নতুন নতুন আরো কিছু আপডেটেড ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং উইকলি একটা করে খুব নলেজেবল ভিডিও আপনাদেরকে দেব, যেটা স্টক রিলেটেড, যেখান থেকে প্রাইস একটা বড় র্যালি হওয়ার চান্সেস থাকে। তো আপনারা অবশ্যই এডুকেশন ভেবে এটা কিন্তু আপনারা নেবেন, নিজেরা আপনারা যাচাই করে তারপরে স্টকে এন্ট্রি করবেন। ওকে, তো যদি আপনারা ভিডিও এইসব ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো thank you everyone. তো ASTHA TRADING ACADEMY-তে আবারও সকলকে স্বাগত জানাই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। Okay, thank you.